এই এই ফুচকাটা কিন্তু কয়েকদিন ধরে দেখছি, ছেলেটা কিন্তু ভীষণ হ্যান্ডসাম। হ্যাঁ,
চল ছেলেটাকে একটু জ্বালিয়ে আসি, ওর সাথে আমি প্রেম করব।
তুই পাগল হয়েছিস? পারবি না।
আমি ওর সাথেই প্রেম করব। আমার নিজের প্রতি বিশ্বাস আছে, আমি কখনো হারতে শিখিনি।
ঠিক আছে, দেখাই যাচ্ছে।
যে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ওই রূপ হেরিয়ে দর্পণে।
এই নিন আপনার ফুচকা।
I love you.
মানে কি বলছেন আপনি?
আজ রাতে আমি যাকে স্বপ্নে দেখেছি সেটা তুমি। আমি ভাবতেই পারিনি যে উপরওয়ালা আজ তোমার সঙ্গে আমার দেখা করিয়ে দেবে।
আপনার মাথা ঠিক আছে তো?
আমার সব ঠিক আছে, শুধু তুমি একবার বলো আমায় ভালোবাসবে কিনা, না হলে আমি পাগল হয়ে যাব। এই কিরে, তোরা কিছু বলছিস না কেন?
হ্যাঁ, আমাদেরকে স্বপ্নের কথা বলছিল, সেটা যে তুমি এইখানে এসে জানতে পারলাম।
তোমাদের সাথে বকার টাইম নেই, আমার টাকা দাও, আমি চলে যাব।
কি বলছো তুমি? তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে টাকা নেবে? আমি তোমাকে পুরো মনটাই দিয়ে দিয়েছি, আর তুমি আমাকে ফ্রিতে কাটা ফুচকা খাওয়াতে পারবে না?
আমি এখানে নতুন, তার জন্য তোমরা এমন করছো। ঠিক আছে, টাকা লাগবে না।
রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়।
কিরে, চলে গেল তো।
হুম, চলে আর যাবে কোথায়? চল কাল দেখবো।
স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়।